হ্যালো ইউটিউব, এখন আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড সেটটিকে রুট করবেন কম্পিউটার ছাড়া। রুট সম্পর্কিত আমার আরেকটা ভিডিও আছে ইউটিউবে, সেটা আমার প্রথম ভিডিও ছিল, ভিডিওটা তেমন ভালো হয় নাই, যার কারণে বাধ্য হয়ে আবার এই ভিডিওটা করতে হলো। তো চলুন দেখা কীভাবে রুট করবেন। তো রুট করার আগে প্রথমে আপনাকে সেটিংসে যেতে হবে। সেটিংস থেকে আননোন সোর্সে টিক দিতে হবে। আননোন সোর্স অপশনটি আপনারা অ্যাপসে পাবেন, বা কিছু কিছু সেটে সিকিউরিটি অপশনে দেওয়া থাকে, কিছু কিছু সেটে অ্যাপসে দেওয়া থাকে, কিছু কিছু সেটে অ্যাপ্লিকেশন ম্যানেজারে দেওয়া থাকে। অর্থাৎ যেখানে থাকুক সেখান থেকে খুঁজে বের করে আপনি টিক দিবেন। আমারটা সিকিউরিটিতে দেওয়া আছে, ওকে সিকিউরিটি। এখানে যদি টিক দেওয়া না থাকে তাহলে আপনারা টিক দিয়ে নেবেন। ওকে, এবার চলুন দেখাই কীভাবে রুট করবেন। তো আমি আজকে আপনাদের যে সফটওয়্যারটির সাহায্যে রুট করা শেখাবো সেটা হচ্ছে খুব জনপ্রিয় একটা সফটওয়্যার। সফটওয়্যারের নাম হচ্ছে ফ্রেম এ রুট। এই সফটওয়্যারটি আপনারা ভিডিওর নিচে ডিসক্রিপশনে পাবেন, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে ইনস্টল করবেন। ইনস্টল ইনস্টল করার পরে ওপেন করুন। এখানে কয়েক কয়েকটা এক্সপ্লয়েট পাবেন আপনারা, দুইটা তিনটা এক্সপ্লয়েট পাবেন, এটা দুইটা দেওয়া আছে। এই এক্সপ্লয়েটগুলো চেক করবেন। এর মধ্যে একটা আপনাদের সাকসেস দেখাবে, যদি সাকসেস দেখায় ধরে নেবেন আপনার সেটটি রুট হয়েছে। তো চলুন আমরা চেক করি। প্রথমটা ক্লিক করুন। ওকে, আমার প্রথমটাই সাকসেস দেখাইছে। এখন যদি আমি ওকে বাটনে ক্লিক করি তাহলে আমার সেটটা রিবুট নেবে, রিবুট নিয়ে আবার চালু হবে। আর যদি রিবুট না না নেয় তাহলে আপনাকে সেটাকে রিস্টার্ট বাটনে ক্লিক করে রিস্টার্ট করতে হবে। রিস্টার্ট করলে আপনি নতুন একটি অ্যাপ দেখতে পারবেন আপনার ফোনে, সেটা হচ্ছে সুপার এসইউ। অর্থাৎ রিস্টার্ট করার পরে আপনি দেখবেন যে আপনার সেটে নতুন একটি অ্যাপ যোগ হয়েছে, সেটা হচ্ছে সুপার এসইউ। যদি সুপার এসইউ অটোমেটিক্যালি ইনস্টল হয় তাহলে ধরে নেবেন আপনার সেটটি একশো পার্সেন্ট রুট হয়েছে। যদি সুপার এসইউ অটোমেটিক্যালি ইনস্টল না হয় তাহলে আপনাকে আরেকটু কষ্ট করতে হবে, আপনাকে প্লে স্টোরে যেতে হবে। এখানে টাইপ করুন super S U, super S U install করুন। আমারটা আগেই ইনস্টল করা, যেহেতু ইনস্টল হয়েছে, আপনারা এখান থেকে ইনস্টল ইনস্টল করে নেবেন। ওপেন, ওকে, ওপেন করে নেবেন। যদি আপডেট চায় আপডেট দিয়ে নেবেন। তো এখন আপনাকে চেক করতে হবে যে আপনার সেটটি রুট হয়েছে কি না। যদি অটোমেটিক ইনস্টল না হয়, যদি অটোমেটিক ইনস্টল না হয় তাহলে আপনাকে চেক করতে হবে। আর যদি অটোমেটিক ইনস্টল হয় তাহলে আপনাকে আর চেক করতে হবে না, অর্থাৎ আপনি ধরে নেবেন যে আপনার সেটটি রুট হয়েছে। তো যেহেতু এটা অটোমেটিক ইনস্টল হয় নাই, তো এখন আপনার চেক করতে হবে। তো এই জন্য আপনাকে আবার এখানে টাইপ করুন রুট চেকার, রুট চেকার আমার আগেই ইনস্টল করা, এখন জাস্ট ওপেন করব। ওপেন, ভেরিফাই রুটে ক্লিক করুন, গ্র্যান্ট করে দেন। Root access is properly installed in your device আছে যদি, তো এখন আপনি শিওর যে আপনার সেটটি রুট হয়েছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অ্যান্ড্রয়েড সম্পর্কে এরকম আরও ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।